আজকের এই সম্মেলন 29তম সম্মেলন, জেলা সম্মেলন। আজ থেকে প্রায় 22 বছর আগে এই সম্মেলন, এই সংগঠন তৈরি হয়েছিল। যারা তৈরি করেছিলেন তারা তো চলেও গেছেন বেশিরভাগ, আর কিছু আছেন। তবে আমরা এই সংগঠনকে ধরে রেখেছি। গোটা জেলায় এবারে এই সংগঠন সম্মেলন নিয়ে উদ্দীপনা ভীষণভাবে তৈরি হয়েছে। কারণ অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা তারা তো সবসময় সব জায়গায় যেতে পারেন না। ফলে এই যে সম্মেলন, সম্মেলনে তারা অত্যন্ত উৎসাহী হয়ে তারা এসছেন, তারা এই সম্মেলনকে সফল করার জন্য। কারণ এই যে উন্মাদনা, এটা তার প্রমাণ হলো আমরা গোটা জেলা থেকে গতকাল পর্যন্ত হিসাব করে দেখেছি প্রায় 510-15 জন হতে পারে, কিন্তু এখন 600 ছাড়িয়ে গেছে। গোটা জেলা থেকে এত উন্মাদনা উদ্দীপনা তৈরি হয়েছে। তার কারণ তারা এই বয়সে সকলে সকলের সঙ্গে, বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা করার সুযোগ পায়। আর তাছাড়া আমাদের দাবি দাওয়া নিয়েও আলোচনা হয়। আমাদের এই দাবি দাওয়াগুলো বিশেষ কয়েকটি আছে। আমরা যেমন ডিএ থেকে বঞ্চিত হচ্ছি, কেন্দ্রীয় সরকারের হারে আমরা ডিএ পাচ্ছি না। সরকারি কর্মচারীদের সঙ্গে তাল মিলিয়ে, সুর মিলিয়ে আমরাও বলতে চাই যে আমাদেরকে বকেয়া ডিএ সমান হারে কেন্দ্রীয় সরকারের মতো করে আমাদের দেওয়া হোক। আর আমাদের বয়স্ক মানুষদের বয়স্ক ভাতা, মানে বয়স্ক ভাতা নয়, এই চিকিৎসা ভাতা যেটা 500 টাকা করে পার মান্থ দেওয়া হয়, তাতে কুলোয় না, কুলোনোর কথাও নয়। এই বয়সে এখন চিকিৎসার খরচ প্রত্যেকেরই অনেক অনেক বেড়ে গেছে। তাই আমরা একটা দাবি করতে চাই যে আমাদের সকলকে সরকারি যে পশ্চিমবঙ্গ সরকারি স্বাস্থ্য প্রকল্প, সেই প্রকল্পের আওতায় আনা হয়। এটা একটা, হ্যাঁ, আমার পরিচয়, এই জেলা কমিটির আমি কার্যকরী সভাপতি।
সুবর্ণজয়ন্তী হলে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষক শিক্ষাকর্মী পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে 29তম বার্ষিক সম্মেলন হচ্ছে। এই সম্মেলনে প্রকৃতির এই একটু মেঘলাচ্ছন্ন আবহাওয়া সত্ত্বেও, বৃষ্টির মধ্যেও অধিকাংশ মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যারা এই ওয়েলফেয়ারের সদস্য। এই ওয়েলফেয়ারের মাধ্যমে পূর্ব মেদিনীপুর যে শিক্ষক শিক্ষাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তাদের যে ন্যায্য দাবি, সেই দাবিগুলো এখানে উত্থাপন করা হচ্ছে। এই সম্মেলনের জেলা সভাপতি মন্মথনাথ দাস মহাশয় এবং সম্পাদক অশ্বিনী কুমার মাইতি মহাশয় এবং আমি পরেশচন্দ্র ঘোড়ই এই স্মরণিকার প্রকাশের মূলত দায়িত্বে রয়েছি। আমি এই স্মরণিকার ব্যাপারে মূলত দায়িত্ব নিয়ে এই স্মরণিকার প্রকাশ করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো যে অবসর গ্রহণের পর শিক্ষক শিক্ষাকর্মীরা একটু বাড়িতে বসে যান, তাদের একটু মেলামেশার সুযোগ হয় এবং তাদের মধ্যে ভাবের আদান প্রদান হয়। সেই সঙ্গে সঙ্গে আমাদের যে সংগঠনের মাধ্যমে যে আমাদের ন্যায্য দাবি, সেই দাবিগুলো আমরা এখন উত্থাপন করি, ডিএ সংক্রান্ত এবং যে মহার্ঘ ভাতা সংক্রান্ত, এই সমস্ত আমাদের দাবি রয়েছে। এছাড়া আমাদের দাবি রয়েছে যে আমাদের যে সরকারি স্কিমের মতো আমাদের স্বাস্থ্য বিমা প্রকল্প চালু করা হোক, তার ফলে যে বার্ধক্যজনিত যে ব্যয়বহুল চিকিৎসা খরচ, সেই চিকিৎসা খরচ থেকে আমরা অনেকটা সুরাহা পেতে পারি। তাই এই ওয়েলফেয়ারের আজকের সম্মেলনে প্রায় 550-র মতো ডেলিগেটস উপস্থিত হয়েছেন। এই ডেলিগেটদের উপস্থিতি জানান দেয় যে এই সংগঠন কতটা শক্তিশালী এবং মজবুত। তাই এই সংগঠনকে আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আগামী দিনের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা ব্রত নিয়েছি। সেই সঙ্গে সঙ্গে প্রায় 40 জন দুস্থ মানুষকে এখানে বস্ত্রদান করা হচ্ছে এবং প্রায় 45 জন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের আমরা এখানে বৃত্তির ব্যবস্থা করা হচ্ছে। এই যা কিছু সব কিছু খরচ হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর শিক্ষক শিক্ষাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে।
কোথায় হচ্ছে এটা আপনাদের?
এই সম্মেলনটা হচ্ছে 19বিংশতম সম্মেলন। সম্মেলন হচ্ছে তমলুক সুবর্ণ জয়ন্তী হলে।
এটা কি নতুন করে কমিটি গঠন হবে আপনাদের?
আমাদের আয় ব্যয় হিসাব এখানে দেওয়া হবে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে নূতন করে কমিটি, সেই নূতন করে কমিটির আমাদের নেওয়ার প্রস্তুতি চলছে। তবে আমাদের পরবর্তী আমাদের যখন কোনো অনুষ্ঠান হবে তখন আমরা সেখানে যারা নূতন সদস্য হবেন তাদের নাম আমরা ঘোষণা করব, আমরা জানাবো।
এই সংগঠনে যুক্ত হতে হলে কী কী করতে হবে আপনাদের?
এই সংগঠনে যুক্ত হতে হলে কেবলমাত্র 100 টাকা, 100 টাকা বার্ষিক অনুদান দিয়ে সদস্য হওয়া যায়। এছাড়া আর কোনো আমাদের অনুদান লাগে না, আমাদের সাহায্য লাগে না। কিন্তু এই টাকা দিয়ে আমরা অনেক ভালো কাজ করতে পারি। এছাড়া বিভিন্নভাবে আর্থিক অনুদান মানুষ স্বতঃস্ফূর্তভাবে দান করেন।
সেই সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন অনুদানের মাধ্যমে মঞ্চ, তোরণ, নগর ইত্যাদি সব কিছুই তুলে ধরা হয় কোনো মহৎ ব্যক্তির তাদের অনুদানের ফলে। মূলত এই ১৯বিংশতম সম্মেলনে তমলুক শহরে হচ্ছে সুবর্ণ জয়ন্তী হলে, তাই তমলুক তথা প্রাচীন তাম্রলিপ্তের ঐতিহাসিক, সেই ঐতিহাসিক মূল্যবান তথ্য আমরা এই স্মরণিকার মাধ্যমে তুলে ধরছি। এই স্মরণিকা একটি দলিল হিসাবে চিহ্নিত হয়ে থাকে, কারণ এই স্মরণিকা রয়েছে মূল্যবান তথ্য, সংগঠনের নিয়মাবলী, মেমোরেন্ডাম, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন আঙ্গিকের তথ্য সমৃদ্ধ প্রবন্ধ এবং বিভিন্ন নীতিবোধমূলক আলোচনা ও তথ্য। তাই এই স্মরণিকাটি একটি মূল্যবান দলিল হিসাবে পূর্ব মেদিনীপুর শিক্ষক শিক্ষাকর্মী পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একটা দলিল হিসাবে চিহ্নিত হয়ে থাকবে।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম পরেশচন্দ্র ঘোড়ই, এই তমলুক শহরের আমার বাড়ি এবং আমি এই স্মরণিকার মূল দায়িত্বে থেকে আমি যতটা সম্ভব আমার চেষ্টা, আমি সেটা তৈরি করার চেষ্টা করেছি। জানি না কতখানি ভালো হয়েছে, তবে পাঠকের কাছে যদি সমাদৃত হয় তাহলেই আমার পরিশ্রম সার্থক বলে আমি মনে করি।
সম্মেলন তো আমাদের বার্ষিক উৎসব, আমাদের আসলে বার্ষিক সাধারণ সভা। আমরা 29 বছর পথ চললাম, 29 বছর। আমরা শুরু করেছিলাম 2000 সালের 2004-এ। আমরা চেষ্টা করেছিলাম পেনশন সংকট দূর করবার জন্যে বন্ধুদের সংগঠিত করা, সেটা আমরা করতে পেরেছি, সার্থকভাবে করতে পেরেছি। এখন সে সমস্যা তীব্রতর না হলেও আমরা অনেক কল্যাণমূলক কাজে নিজেদের নিবেদিত করেছি। আমরা বিভিন্ন দরিদ্রদের দান করে থাকি, ছাত্রদের বৃত্তি দিই, বয়স্ক বরিষ্ঠ শিক্ষকদের সংবর্ধনা দিয়ে থাকি। আমরা আরও অনেক বন্যা ত্রাণের সময়, অন্যান্য সময়ে আমরা ত্রাণ কার্য পরিচালনা করে থাকি। আমরা আসলে অবসরের পরে শিক্ষকেরা যে ব্রাত্য বা বর্জিত হয়ে যায় বলে মনে করা হয়, সেটা আমরা বিশ্বাস করি না। আমরা মৃত সঞ্জীবনীর মতন এই সংগঠন বৃদ্ধদের সংগঠিত করেছে এবং তারা আজকে যারা উপস্থিত হয়েছেন তার মধ্যে 95-96 বছরের বৃদ্ধ এসেছেন। এটা প্রমাণ করে যে মৃত্যু বিজয়ের বা বার্ধক্য বিজয়ের একটা অভিযান আমাদের। আমরা প্রায় 600-র কাছাকাছি ডেলিগেট আজকে সমন্বিত হয়েছি এবং আমরা আনন্দিত যে তাদের সকলের জন্য খাওয়া দাওয়ার এবং অন্যান্য ব্যবস্থা করতে পেরেছি। আমার নাম মন্মথনাথ দাস। আমি এই সংগঠনের পূর্ব মেদিনীপুর শিক্ষক শিক্ষাকর্মী পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি।
কততম এটা বর্ষে পড়লো?
এটা 29তম বর্ষ, 29তম।
এটা কোথায়
এটা হচ্ছে তমলুক মহকুমার দায়িত্বে তমলুক শহর করছে। তমলুকের সুবর্ণ জয়ন্তী ভবনে আমরা মিলিত হয়েছি।
শুধু আজকের নয়, এই সংস্থা যখন সৃষ্টি করা হয়েছিল সেই 2003-4 থেকে, তখন থেকেই আমার উপরে দায়িত্ব সাধারণ সম্পাদকের। আমার বয়স এখন 91 বছর বয়স। আমি বলছি আমাকে মুক্তি দেওয়া হোক, আমি সকলকে এ পর্যন্ত সহযোগিতা করে এসেছি, কিন্তু সকলে বলছে যে আপনি যেহেতু সৃষ্টি করেছেন অতএব আমৃত্যু আপনাকে থাকতে হবে। এইটি হচ্ছে সমস্যা। কেননা
সম্মেলনে কি কি হলো সকাল থেকে? সম্মেলনে কি কি হলো সকাল থেকে? সম্মেলনে
সকাল থেকে সম্মেলনের যে আনুষ্ঠানিক যে পর্বগুলো দেওয়া থাকে সেগুলো ধীরে ধীরে আমাদের সব সমাপ্ত করা হয়েছে। অর্থাৎ আমাদের পতাকা উত্তোলন, জাতীয় পতাকা উত্তোলন, আর আমাদের সমিতির পতাকা উত্তোলন, তারপরে আমাদের যারা অতিথি এসছেন তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে, আর যারা ডেলিগেট প্রতিনিধি তাদের নাম নথিভুক্তকরণ এবং তাদের টিফিন, চা ইত্যাদি পরিবেশন করা হয়েছে। এবার এরপরে ধীরে ধীরে অতিথি যারা এসেছিলেন তাদের বক্তব্য শোনা গেল, খুবই মূল্যবান বক্তব্য তারা রেখেছে। আর আমাদের যারা বয়স্ক, হয়তো প্রায় বয়স 60-এর পরে, 60 থেকে 95 পর্যন্ত, 100-র কাছাকাছি পর্যন্ত বয়সের লোক আছেন। তাই যথাসময়ে তারা খাওয়ার জন্য কিছু লোক চলে গেছেন পাশের স্কুলে, আর কিছু লোক আছেন যারা আমরা আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করছি। এখন আমাদের বক্তব্য রাখছেন আমাদের মুগবেড়িয়া কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর হরিপদ মাইতি মহাশয়।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার মাইতি।
কি পদে আছেন এখন?
আগে আমি এই সমিতির সাধারণ সম্পাদক।
কি দায়িত্বে আছেন আজকে?